কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ দামি হয়।
ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়। জ্ঞানের আলোয় যার আলোকিত মন, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়। জ্ঞানের আলোয় যার আলোকিত মন, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়।
জ্ঞান ছাড়া ইমানের স্বাদ নেই,
জ্ঞান ছাড়া ভুলে প্রতিবাদ নেই, জ্ঞান ছাড়া ইমানের স্বাদ নেই, জ্ঞান ছাড়া ভুলে প্রতিবাদ নেই। জানা অজানার মাঝে এই তো ফারাক, জানা অজানার মাঝে এই তো ফারাক। শিক্ষাই মানুষের মূল পরিচয়, শিক্ষাই মানুষের মূল পরিচয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়। ধনে জনে কেউ কেউ দামি হয়, ক্ষমতায় বসে কেউ নামি হয়।
জ্ঞানের আলোয় যার
আলোকিত মন, জ্ঞানের আলোয় যার আলোকিত মন, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়, পৃথিবীতে সেই শুধু সম্মানী হয়।